আমাদের আলী ভাই আছে, এরা কিন্তু আলাদা একটা পারসেপশন ক্রিয়েট করছে ভাঙড়ের জন্য, এদেরকে বাহবা দেওয়া দরকার। ভাঙড়ে যা সাংবাদিক আছে, এবার কেউ ডিগ্রিধারী সাংবাদিক, কেউ ডিগ্রি ছাড়া। তবে আমি এতটুকু অনুরোধ করব যে আপনাদের সংবাদ পরিবেশন যেন পজিটিভ হয়, অর্থাৎ বিচ্ছেদ না হয়, যাতে আপনার কি বলে সম্পর্ক গড়ে ওঠে, সেইটা হবে। আপনাদের সাকিরুল, এগুলো সব এক একটা সম্পদ ভাঙড়ের। যতদিন ভালো কাজ করবে সম্পদ বলবো, যখন খারাপ কাজ করবে, হিংসা ছড়াবে, তাকে বলবো। যেমন আমি একটা সময় বলেছিলাম শফিকুলকে বাংলা সম্পদ, আর আজকের দিনে শফিকুল ইসলামকে আমি কি বলি? বিজেপির মুখপাত্র। পুরাতন ভিডিও দিয়ে এখন আমাকে কাউন্টার করলে তো হবে না। আজকে ধরুন না আপনি ভালো আছেন, আমি ভালো বলবো না? আজকে নওশাদ সিদ্দিকী ভালো হয়েছে ভালো বলছেন, কালকে নওশাদ সিদ্দিকী যদি খারাপ হয়ে যায় আপনি কেন ভালো বলবেন ভাই? তো আজকের ভালো বলাটা কালকে যদি আপনার সামনে দাঁড় করায় তাহলে কি করবেন? আপনি ভুল করেছেন নাকি? এখন সূর্য আছে তো, সূর্যের আলো পড়ছে তো, তো সূর্যের আলো পড়ছে, এক্ষুনি যদি মেঘ হয়ে যায় আপনার দোষ হবে ভাই? তাহলে এখানে সূর্যের আলো থাকবে না, তাহলে কি আপনি অসত্য কথা বললেন? তো প্রত্যেককে সম্মান দিতে হবে। অফিসার আসলে কি করবেন? বাবু ফিল আপ হয়ে গেছে, উনি চোখ বুলিয়ে দেখে নেবে, বাবু আমাকে একটা সই স্টাম্প আপনি আমার চোখের সামনে ফেলেন। এবার যদি আমার তৃণমূলের বন্ধুদের হাতে দিলেন, বললেন বাবু আমি জমা করে দেবো, ও জমা করবে না ডাস্টবিনে ফেলবে, কেউ দায়িত্ব নেবে? একদম ওদের পাল্লায় পড়বেন না। প্রথম কথা হচ্ছে সই নিজে দেখে নেবেন। দ্বিতীয় হচ্ছে তৃণমূল যদি লিখাতে সহযোগিতা করে আমি সেটাতে বলবো না, আমি না বারণ করব না, কিন্তু ওইটা দিয়েও আমি অনুরোধ করব, তৃণমূলের লোককেও বলবো আইএসএফের লোককে দিয়ে একটু চেক করিয়ে নেবেন, কারণ এরা যদি রাজ্জাক মোল্লাকে খুন করে দিতে পারে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আপনার ভোটটাও কিন্তু এরা বাতিল করে দিতে পারে। তাহলে এটা তৃণমূলের লোকেদের বলবো যে এই গোষ্ঠীর লবি, অন্য গোষ্ঠীতে 14খানা তো লবি, যে আপনার ফর্ম ফিল আপ যদি তৃণমূলকে দিয়েও করান, অন্তত আইএসএফকে দিয়ে একবার চেক করিয়ে নেবেন। আইএসএফ দায়িত্ব নিয়ে একটা কথা বলছি আপনাকে, আমি ভুল কথা বলবে না, আপনি আমাকে নাও ভোট দিতে পারেন। ও আপনি বলেন লবিবাজির জন্য তো একজনকে খুন করেছে এরা, তাহলে লবিবাজির জন্য এদের ভোট কাটতে অসুবিধা হবে এদের? যদি মানুষের প্রাণে মেরে দিতে পারে এরা, ভোটের জন্য যদি আমার তিনটা ভাইকে শহীদ করে দিতে পারে, আমাদেরকে জেল খাটাতে পারে, তাহলে এরা ভোটের জন্য জানছে ওই ভোটটা আমি পাবো না, আমার লবির নয়, তাই ওই ভোটটা তো নষ্ট করে দিতে পারে ভাই। তখন এবার ভোটকে বাঁচানোর জন্য আমি আছি ভাই, আমি তৃণমূলের ভোট কেটে গেলেও বৈধ ভোটার হলে তার জন্য আমি কিন্তু লড়াই করব বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি শুধু আইএসএফের জন্য লড়াই করব না, ভাঙড়ের মানুষের জন্য লড়াই করব। ভাঙড়ের আইএসএফ, তৃণমূল, ভাঙড়ের প্রত্যেকটা নাগরিক যে স্টেজে উঠে যদি আমার বিরুদ্ধে চরম সমালোচনা করেছে, তারও যদি ভোটার লিস্ট থেকে নাম কেটে যায়, তার যদি সঠিক ডকুমেন্টস আমাকে দেখাতে পারে, আমি সেই তৃণমূলের নেতারা হয়েও আমি আইনি লড়াই করব, তার পাশে আমি থাকবো।
মাথায় থাকবে তো নাকি? তাহলে দুটো জিনিস কি কি করবেন না, করবেন ভালো করে কি কি? একটা করবেন না আর একটা ভালো করে করবেন। একটা ভালো করে করবেন না আর একটা ভালো করে করবেন। কি কি? একটা অফিসার আর সিগনেচার স্টাম্প নিজের নিজের চোখে দেখে নেবেন। দ্বিতীয়ত ফর্ম তৃণমূলের হাতে দেবেন না, দেবেন না, দেবেন না, মাথায় থাকবে। আর 3 নম্বর কি, বাইরে যারা কাজ করছে ওই নটোরিয়াসের কথা শুনে ডাকার দরকার নেই। যাতায়াত করতে 5,000 টাকা ভাই গাড়ি ভাড়া লাগবে, তাই না? ওই 5,000 টাকাতে আপনার এক মাসের সংসার চলে যাবে। বুঝতে পারছো কি বলছি? এক মাসের সংসার চলে যাবে, কোনো আশার প্রয়োজন নাই। আপনার স্বামী বাইরে কাজ করে, মায়েদেরও বলছি, আপনার স্বামী বাইরে কাজ করে, আপনি ফর্ম ফিল আপ করতে পারলে ভালো। আইএসএফের ছেলেরা আছে, হেল্প ডেস্ক আছে, বা সর্বোপরি Election Commission of India Kolkata West বেঙ্গলের জন্য একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে, 1950, 1950 সম্ভবত, এই ভুল হলে বলে দেবেন সাংবাদিক ভাইরা, 1950 ইলেকশন কমিশন একটা টোল ফ্রি নাম্বার। মায়েরা ফোন করুন, ফোন করে আমি বুঝতে পারছি না কীভাবে করবো, বাপেরা ফোন করতে পারেন। যদি অন্য কারো সহযোগিতা না নিতে চান, ডাইরেক্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের টোল ফ্রি নাম্বার হচ্ছে এটা, ওখানে ফোন করুন। ওখানে ফোন করে এই সিগনেচার করার জায়গাটা কোথায়, আপনার কেউ বাইরে আছে, ও আপনি সিগনেচার কোথায় করবেন?